পক্ষ থেকে এই মুহূর্তে জিদান, ছন্দ এবং গতি দুটোতেই কোনো কম নেই। দারুণ বল বাড়িয়ে দিয়েছেন,
আক্রমণে আসছে, খেলিয়ে দিতে পারতো, বল কেটে নিয়ে চলে যান।
কিন্তু গোল করে গেল। খেলোয়াড়দের কাছে অনুরোধ করবো, আপনারা এই জাতীয় আচরণ দেখাবেন না, কারণ আপনাদের মাথা যত গরম হবে রেফারিদের যুক্ত ছিলেন। কুলের কাছে সুযোগ ছিল, কখন সুযোগ পাই। এক্ষেত্রে কিন্তু দারুণ শট এবং আবারও ইন্স্যুরেন্স। কেননা এই খেলা শুধু খেলা নয়, এই খেলা হলো ক্রিস্টিয়ানো রোনালদো।
তো
ইয়েস, আমরা ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিয়ে দেবো।
শুরু হতে যাচ্ছে কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দেবেন আমাদের local boy, local famous boy তাই মুন্সিগড়ি আমাদের এই টুর্নামেন্টের সম্মানীয় সম্পাদক মহাশয়, সভাপতি সাহেব।
আজকের দিনের হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে দুটো। এই
ফুটবলের এই খেলায় জেতা চাই, এই তো সময়, খেলে যাও ভাই। পালিত খেলা শুরু হয়ে গেল, খেলা দেখুন।
শুরু হলো আজকের দিনের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
বুড়ান থেকে এই মুহূর্তে বনি, ব্ল্যাক জার্সি পরিত খেলোয়াড়েরা বাবাহরি মৌরিপাড়া এবং অপরদিকে রয়েছে কাকড়াকাটি আদিবাসী
খুব সুন্দর খেলা করছে কিন্তু
যুবক সংঘ। এই মুহূর্তে জিদান, সেখান থেকে সাইফুল, বনি,
এখান থেকে বনিদা বনিদা পাস, খুব সুন্দর পাস করেছে কিন্তু আক্রমণে আসছে, খেলিয়ে দিতে পারতো, বল কেটে নিয়ে চলে যান।
কিন্তু গোল করে গেল ইরফান। খেলোয়াড় তো নয় যেন আগুনের গোলা, পুরো খাপ খোলা তলোয়ার, অশ্বমেধের ঘোড়া যেন হীরক নদীর ঝলক দেখলাম।
ইরফান দা অপূর্ব
ইরফান, বাবাহরি মৌরিপাড়া এক শূন্য গোলের ব্যবধান বাড়িয়ে চাল। আমরা বলেছিলাম আজকের দিনের সেরা ম্যাচ আপনাদেরকে উপহার দেব, যে কারণে শুরুতেই গোলের জালে বল জড়িয়ে অ্যাডভান্টেজ বাবাহরি মৌরিপাড়া।
খেলা চলছে কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
লড়াইয়ের ময়দানে কোনো অংশেই কম নয়।
মৌরিপাড়া এক গোলে এগিয়ে গেল বলতে বলতে
রাজ্জাক কুলে প্রসেন নরেন সঞ্জীব খুদে, লড়াইয়ের ময়দানে রয়েছে মাসুম।
প্রথম হাফের খেলা। এদিকে কাকু
রাজা থেকে এই মুহূর্তে কুলে, কুলে থেকে প্রসেন, লক্ষ্য সেই খুদে, মিসপাস, বুড়ানের ক্লিয়ারেন্স।
গোল করলো।
জন্মেছি মাথায় নিয়ে খেলোয়াড়ি পরোয়ানা, বুকের এই হৃদয় বলে লড়াই করবো হার না মানা। এমনই লড়াই দেখতে চাই কাকড়াকাটি আদিবাসী যুব সংঘের খেলোয়াড়দের কাছ থেকে। Prosen with the ball carry, কুলে অনবদ্য পাস, কাকে দেবেন কুলে এই মুহূর্তে বাম দিক থেকে আক্রমণে হাসান, সময় কিন্তু খুবই কম, লড়তে হবে লড়াইয়ের ময়দানে হান্ড্রেড পার্সেন্ট এফোর্টস দিয়ে, কেননা এই খেলা শুধু খেলা নয়, এ খেলা হলো সংগ্রাম। তারকা যার মধ্যে রয়েছে প্লে, ব্রাজিলিয়ান এই খেলোয়াড় যার জার্সি নাম্বার টেন, তিনটি বিশ্বকাপ খেলেছেন, বিশ্বকাপে বারোটি গোল এবং ঘরোয়া লিগে বারোশো সাতাশিটি গোল করেছেন এই প্লে। এই মুহূর্তে আক্রমণে আবারও রাজ্জাক, কাকড়াকাটি আদিবাসী যুব সংঘ, লক্ষ্য সেই খুদে, এক্ষেত্রে মিসবাস সালমান থেকে বনি, প্রতিপক্ষ বাবাহরি মৌরিপাড়া। গোল্ডেন বল জিতেছেন, মোট গোল করেছেন তিনশো এগারোটি। দু হাজার দশ সালে যদিও আর্জেন্টিনার কোচ রূপে তিনি নিযুক্ত ছিলেন। কুলের কাছে সুযোগ ছিল, কুলের মধ্যে একমাত্র স্কোরার এখনো পর্যন্ত এই ম্যাচে বনি, সেখান থেকে জিদান, মিস পাস হয়ে গেল, হাসান ছিল সেখানে, সেখান থেকে রাজ্জাক হয়ে গোলকিপার মাসুম। বাম দিক থেকে আক্রমণে আবারও কাকড়াকাটি আদিবাসী যুব সংঘ, হাসান কাকে দেবেন খুঁজছেন সতীর্থ, সময় কিন্তু চলে যাচ্ছে। রাজা, সেখান থেকে নরেন হয়ে আবারও রাজা, বল দখলের লড়াইয়ে রাজা এবং জিদান। একটি রুদ্ধশ্বাস ম্যাচ খুলে জাদুকরি স্কিলফুল এই ফুটবলার, ছন্দ এবং গতি রয়েছে এই খেলোয়াড়টির মধ্যে। লক্ষ্য সেই লম্বা প্রীতম, এই মুহূর্তে নরেন ট্যাকল হয়েছে, যে কারণে খেলোয়াড়দের কাছে অনুরোধ করব আপনারা এই জাতীয় আচরণ দেখাবেন না, কারণ আপনাদের মাথা যত গরম হবে রেফারিদের পকেট কিন্তু তত গরম হবে, কথাটা মাথায় রাখবেন। সুপ্রিম পাওয়ার কিন্তু ম্যাচ অফিসিয়ালদের, আপনারা হাজার হাজার ক্রীড়াপ্রেমী মানুষ এই মাঠে রয়েছে, শুধুমাত্র আপনাদের
ভয়ে মার দেখাচ্ছে।
সেই পায়ের জাদু স্কিলফুল ফুটবল দেখার অপেক্ষায়। সুতরাং এই জাতীয় আচরণ একজন ফুটবল ফুটবলার হিসাবে এটা কেউই আশা করে না। সবাই বড় বড় মাপের ফুটবলার, নিজের জায়গা থেকে নিজের অ্যাঙ্গেল থেকে খেলোয়াড়দের কাছে। খেলা শুরু হয়েছে আবারও হাসান, সেখান থেকে নরেন, বল দিয়েছিলেন লক্ষ্য খুদে। আদিবাসী যুব সংঘ লড়াইয়ের ময়দানে তারা এই মুহূর্তে চালকের আসনে থাকতে পারেনি। বনি কাকে দেবেন, নিজেই শট নিয়েছেন, তবে গ্রাউন্ড শট একেবারে উইক শট।
হাসান থেকে রাজা, রাজা থেকে আবারও নরেন, কাকে দেবেন খুঁজছেন সতীর্থ কুলে, কিন্তু প্রতিপক্ষের কারিবুল কিন্তু অনবদ্য স্টপার। আমরা বলেছিলাম আজকের দিনের হয়তো মেগা ফাইনাল আপনাদের উপহার দেব এবং বলতে না বলতেই তেমনই রুদ্ধশ্বাস ম্যাচ, একেবারে উপভোগী ম্যাচ আপনাদের জন্য। তারাকে মঞ্চে আসার জন্য সাদর আহ্বান রাখছি মুন্সিঘেরি আদিবাসী যুব সংঘের পক্ষ থেকে। এই মুহূর্তে জিদান, ছন্দ এবং গতি দুটোতেই কোনো কম নেই, দারুণ বল বাড়িয়ে দিয়েছেন। এক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ ইরফান চালকের আসনে থাকতে পারত। গোল পরিশোধের মরিয়া প্রচেষ্টা আবারও কুলে, সেখান থেকে খুদে। এই মুহূর্তে আবারও নরেন। ব্রিটিশ সরকার এই খেলাটাকে বন্ধ করে দিয়েছিল, যদিও সিক্রেটভাবে গোপনীয়ভাবে এই খেলাটি বিভিন্ন জায়গায় হতে থাকতো এবং সেখান থেকে কুলে রাজা, ছোট্ট ছোট্ট পাসিং ফুটবল খেলার প্রচেষ্টা এক্ষেত্রে ইরফান।
হাসান থেকে ফের কুলে। ও।
টার্গেট একটাই, কখন সুযোগ পাই। এক্ষেত্রে কিন্তু দারুণ শট এবং আবারও ইন্স্যুরেন্স গোল ইরফান, অনবদ্য ফিনিশিং। খেলোয়াড় তো নয় যেন আগুনের গোলা, পুরো খাপ খোলা তলোয়ার। গোলে বলেই একটু বাড়াবাড়ি, তবে যা কিছু করো না ভাই, লাল কার্ড খেয়ে গেলে একেবারে সোজা বাড়ি। তাই খেলোয়াড়দের উদ্দেশ্যে ঘোষণা থাকবে অবশ্যই খেলোয়াড় সুলভ মানসিকতা রেখে দর্শকদের স্কিলফুল পায়ের জাদু আপনারা উপভোগ্য ফুটবল খেলা উপহার দেবেন। আগে ভাগে বল দাও গোলে ঠেলে। অ্যাডিশনাল টাইমেরও একেবারে শেষ মুহূর্তের খেলা চলছে। দুই শূন্য গোলে লিড করে চালকের আসনে বাবাহরি মৌরিপাড়া। আমরা অনুরোধ করব আবারও ইতিমধ্যে যে দলটি আজকের দিনের।